নিঃস্ব করেছো আমায়, কি নিঠুর ছলনায়, তুমি না এই হৃদয় আমার একাকী অসহায়। হারানোর বেদনায় পুড়ে চলেছি সারাক্ষণ।
গত 19শে এপ্রিল শনিবার সন্ধ্যায় পূর্ব লন্ডনের বার্কিন রিপল সেন্টারে ইউকেতে বসবাসরত জামালপুরবাসীর উদ্যোগে জামালপুর সমিতির নতুন কমিটির অভিষেক ও ঈদ পুনর্মিলনী এবং বৈশাখ উদযাপন উপলক্ষে এক জাঁকজমকপূর্ণ বর্ণাঢ্য অনুষ্ঠানমালার আয়োজন করা হয়। এতে মোহাম্মদ ওবায়দুল্লাহ ওবায়েদকে সভাপতি এবং পরাগ কবিরকে সাধারণ সম্পাদক করে 2024-26 বছরের জন্য 41 সদস্য বিশিষ্ট সমিতির নতুন কার্যনির্বাহী কমিটি ঘোষণা করা হয়। কোরআন তেলাওয়াত এবং দলীয় জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানমালা শুরু হয়। পুরো কমিটিকে সবার সামনে পরিচয় করিয়ে দেন বর্তমান সেক্রেটারি পরাগ কবির। অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনার ফাঁকে ফাঁকে জামালপুরের বিভিন্ন ঐতিহ্য ও কালচার সবার সামনে তুলে ধরেন ফারহানা লিমান ও তানজিম আরা জিনিয়া। মনোমুগ্ধকর গান, নাচ, কবিতা আবৃত্তি দিয়ে পুরো অনুষ্ঠান জুড়ে সবাইকে মাতিয়ে রাখেন প্রীতম, শেফালি ও তাদের টিম। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বর্তমান প্রেসিডেন্ট মোহাম্মদ উবায়দুল্লাহ, সেক্রেটারি পরাগ কবির, সাবেক প্রেসিডেন্ট সৈয়দ জামান, সাবেক সেক্রেটারি শফিক রহমান, বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব ডক্টর আব্দুল আজিজ, নাসিম চৌধুরী সহ আরও অনেকে। সভাপতি তার বক্তব্যে এই অনুষ্ঠানে অংশগ্রহণ এবং সাফল্যমণ্ডিত করার জন্য সবাইকে ধন্যবাদ জানান।
প্রতি বছরের ন্যায় এবারও আমরা জামালপুরবাসীর উদ্যোগে, জামালপুর সমিতির উদ্যোগে এখানে বৈশাখ উদযাপন এবং ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান করছি। সবার আন্তরিক পার্টিসিপেশনে অনুষ্ঠান খুবই ভালোভাবে উদযাপন হচ্ছে এবং এই অনুষ্ঠানে আমরা জামালপুরের কৃষ্টি কালচার, ফুড এবং জামালপুরের প্রত্যন্ত বিভিন্ন অঞ্চলের যারা মানুষ আছেন এখানে ইউকের, এটা একটা মিলন মেলা। আমরা খুবই আনন্দ করি, মজা করি। সবসময় আমরা অধীর আগ্রহে থাকি কবে বৈশাখ আসবে, কবে আমরা এই অনুষ্ঠান করব। তো এই অনুষ্ঠান খুবই ভালো লাগছে আমাদের সবারই, সবাইকে দেখে খুবই ভালো লাগছে। এবং এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আরও একটা জিনিস সবাইকে বলেছি, আমরা সামনে কোরবানির পরে আমরা মিল্লি বা পিঠালি, একটা ঐতিহ্যবাহী খাবার জামালপুরের, এই মিল্লি পার্টিও করব এবং অগ্রিমভাবে এই মিল্লি পার্টিরও দাওয়াত রইল আপনাদের সবার, আপনারা আসবেন।
আজকে আমাদের অভিষেক অনুষ্ঠান 2024 টু 2026, এই প্রোগ্রামে আজকে অনেক মানুষ আসছে জামালপুর থেকে এবং জামালপুর বাইরে থেকে অনেক মানুষ আসছে। আমরা খুবই আনন্দিত এতগুলো মানুষকে দেখে। তো আমাদের আজকে নতুন কমিটির উদ্বোধন হলো এবং নতুন কমিটিতে আমি সাধারণ সম্পাদক। তো আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করবেন। আমরা জামালপুর সমিতিকে অনেক এগিয়ে নিতে যাচ্ছি। স্পেশালি আমরা কিছু প্রোগ্রাম কল করব, লাইক আমাদের জামালপুর ঐতিহ্যবাহী খাবার যেটা পিঠালি, কুরবানি ঈদের পরপরই আমরা একটা আয়োজন করব। দেন আমাদের কিছু পিকনিক থাকবে sea side, others area. দেন আমরা কিছু চ্যারিটিমূলক কাজকর্ম করবো বাংলাদেশের জন্য, দুঃখে পীড়িত মানুষ যারা আছে কিংবা যারা গরিব, শিক্ষার জন্য কিছু টাকা পয়সা দরকার, তাদের জন্য আমরা চেষ্টা করবো আমাদের সমিতি থেকে হেল্প করার জন্য। আর জামালপুর থেকে যারা ইউকেতে আছে এখানে এখনও যারা আমাদের সমিতিতে অ্যাড হন নাই, আপনারা দয়া করে আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমাদের সমিতির সাথে থাকুন, আমাদের সহযোগিতা করুন। ধন্যবাদ।
আমাদের জামালপুর সমিতির অভিষেক অনুষ্ঠান আমরা গত সামারে অগাস্টে আমাদের পুরাতন কমিটিকে বিদায় করে নতুন কমিটি ঘোষণা করেছি। ওই সময় শুধু আমরা প্রেসিডেন্ট এবং সেক্রেটারিকে নির্বাচন করেছিলাম। এই প্রেসিডেন্ট সেক্রেটারি এই কমিটিকে নতুন করে সুন্দর করে সাজিয়ে পরবর্তী 2 বছরের জন্য আমাদের জামালপুরের সংস্কৃতি, আমাদের বাংলাদেশের সংস্কৃতি এবং পরবর্তী বংশধরের জন্য, আমাদের বাচ্চাদের জন্য একটা সুন্দর বাংলাদেশের কালচারকে, বাংলাদেশের কৃষ্টি কালচার, বাংলাদেশের ভাষা, বাংলাদেশের সমস্ত আদি অন্ত সব কিছু তুলে ধরার জন্য এই কমিটি সবসময় কাজ করে যাবে।
আমরা আজকে এখানে এসেছি জামালপুর সমিতির পহেলা বৈশাখ উৎসব আয়োজনে। এসে আমাদের অত্যন্ত ভালো লেগেছে। আমরা এখানে এসেছি আমাদের বন্ধু পরাগের আমন্ত্রণে এবং এখানে এসে আমরা ঝালমুড়ি খেয়েছি। পুরো দেশীয় আয়োজন, ঝালমুড়ি, সমুচা এবং বিভিন্ন রকমের, এবং দুধ চা, দেশের কারাক চা যেটাকে আমরা বলি। এবং আজকে আমরা পহেলা বৈশাখ এনজয় করছি। এবং এখানকার যারা সমিতি, জামালপুর সমিতির লোকজন, তারা খুব সুন্দর করে পহেলা বৈশাখের শাড়ি গয়না পরে আছে। মনে হচ্ছে যে আমরা দেশে না থাকলেও দেশের সংস্কৃতিকে ইউকেতে নিয়ে এসেছি, লন্ডনে নিয়ে এসেছি এবং আমাদের ভালোবাসা দিয়ে আমরা আমাদের নববর্ষকে উদযাপন করছি। ধন্যবাদ।
এবার তৃতীয়বারের মতো আমরা জামালপুরের এই প্রোগ্রামে আসলাম, খুব ভালো লাগছে। বরাবরের মতোই তারা সমস্ত যে তাদের যে আয়োজন বজায় রেখেছেন এবং প্রত্যেক বছরের মতো এবারও অনেক আয়োজন রয়েছে, নাচ গান, খুবই ভালো লাগছে। ইনশাআল্লাহ আগামী বছরও এখানে অংশগ্রহণ করার অনেক ইচ্ছা আছে।
আজকে এই প্রোগ্রামে এসে আমার, এটা তো আমাদের জামালপুরের প্রোগ্রাম, তো এই প্রোগ্রামে এসে আমার খুব ভালো লেগেছে। তো আমি চাই প্রত্যেক বছর যেন এরকম প্রোগ্রাম হয় এবং এই প্রোগ্রামে শুধু আমি না, আমার আরও অনেক বন্ধু বান্ধবী, ফ্রেন্ড সার্কেল সবাই আসছে। তো আমরা সবাই মিলে খুবই আনন্দ করেছি, তো আমার খুবই ভালো লেগেছে।
OTV News, London.